আহ দম মারো, ওটা খুলতে হবে না, ওটা তো দূরেই আছে।
কি হয়েছে কি জানি তলায়।
তাহলে আবার কেন ফোটাতে চেয়েছিলি?
আমি তিনখান রুটি।
এরকম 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 ডিম ছাড়িস, ডিমটা আগে বের করে অর্ধেক করে কাটো। কটা ডিম দিয়েছো? হ্যাঁ, পাপিয়া মা তো মজাই মজা, শুধু বিরিয়ানি, শুধু বিরিয়ানি। ও
পোলাওটা কি করলে?
হুম, হবে
ও চাল দেখ বাবা, পুরো ঝরঝরে চাল।
পোলাওটা কি করলে? হ্যাঁ,
আছে ফ্রিজে।
চিংড়ি মাছ কাঠিতে দিয়েছো নাকি আবার?
হ্যাঁ
ওরে না,
যা হাতা দাও তো, এটা ভেঙে গেছে।
ভেঙে গেছে মানে?
এটা না, পেঁয়াজ কাটতে হবে, ঠিকই বলেছো, ওইটাই ভুল হয়ে গেছে।
এই স্যালাড কাটুনি, অথচ বসে আছে, লাগেনি আজকে।
এই দেখো বন্ধুরা, আজকে রাত্রেবেলায় রান্না করেছি, এই দেখো বিরিয়ানি রান্না করেছি। কি কি দিয়ে জানো? এই দেখো, দাঁড়াও মাংস তুলে নি। ও বাবা, মাংস কই? এই যে চিকেন, এগ আর এই চিংড়ি মাছ আর এই যে আলু দিয়ে বিরিয়ানি। এই আজকে রাতের খাবার। এই দেখো বেড়েও নিয়েছি। এই যে এই দেখো আজকে রাত্রে বিরিয়ানি বানিয়েছি, সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। এই যে
আগে সবারটা বেড়ে নাও। আরো আরো দু জায়গা বাড়ো,
দেখো মাংস পড়েছে, এই নাও।
দাঁড়াও আগে দাও, সবারটা বাড়ো। আবার তিন মিনিটে ভিডিও।
আজকে ডিম গোটা খাবো না, কেটে কেটে খাবো।
তাহলে আমি নিয়ে নিলাম।
এই যে তোমার তলায় জুস, জুস
জুস আমায় দাও।
দেবো?
হুম হুম লঙ্কা লাগবে।
হুম, দিয়েছি তো, ওই লঙ্কার পেঁয়াজ।
কই এ নাও লঙ্কা, এ নাও পেঁয়াজ, মার দাও পেঁয়াজ,
দারুণ হয়েছে, এক কথা বললে দারুণ।
ছেলের দাও পেঁয়াজ নেই।
এ নাও মা, এনে বাবু, এই যে ছেলেকে দিচ্ছি, এবার আমারটা নিচ্ছি। বাবা আমি এত, আমার শরীর খারাপ হয়ে যাবে, কম কম খাই।
হুম হুম
ও বাবুর তো ডিম দিইনি, ও দিয়েছি।
আবার আবার পাতে দেখা একবার হালকা। হুম হুম
ভাই একটা চিংড়ি দিই বাবা, আগে একটা খাই। এই যে আলুগুলো ভরে নি, এই যে
দারুণ সুন্দর হয়েছে,
চলে, এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার খাচ্ছি। হুম হুম পেটে ব্যথা নাকি আমার?
বাহ দারুণ। দিদুনকে জিজ্ঞেস কর কেমন।
ডিমকে দেখা কেমন হয়েছে
খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
বাবু, খা। হুম হুম
ঠিক আছে, হয়ে গেছে।
খেয়ে নে বাবু, তারপরে আবার লাস্টে খাওয়ার পরে কত খেয়ে নিলাম দেখো, সেই থেকে খাচ্ছি।
তবে তোমার আরও সড়গড় হতে হবে, কেন আমি বলে দিচ্ছি।
বাবু খা। চিংড়ির বিরিয়ানি আমি ফার্স্ট রান্না করলাম, ভালোই লাগলো, হয়ে গেছে খাওয়া। বিরিয়ানি খাবো আর কোল্ড ড্রিঙ্কস খাবো না তাই হয়। চলো কোল্ড ড্রিঙ্কস বার করে নিয়ে এবার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। ওমা চলে আসো। ওরে বাবা, এবার চারজনে মিলে কোল্ড ড্রিঙ্কস খাবো।
বাদল ইয়ে রাখে না।
আহ, বিরিয়ানি খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস না খেলে শান্তি লাগে না। আহ।